আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে কম্পিউটার পাসওয়ার্ড দিয়ে লক করতে হয়। এর জন্য প্রথমে আমরা স্টার্ট মেনু বার থেকে সেটিংয়ে যাব। সেটিংসে যাওয়ার পর অ্যাকাউন্টসে ক্লিক করব। অ্যাকাউন্টসে ক্লিক করার পর সাইন ইন অপশনে ক্লিক করব। সাইন ইন অপশনে ক্লিক করার পর পাসওয়ার্ডে ক্লিক করব। পাসওয়ার্ডে ক্লিক করার পর অ্যাড অপশন পাবো, আমরা অ্যাড অপশনে ক্লিক করব। অ্যাড অপশনে ক্লিক করার পর ক্রিয়েটে পাসওয়ার্ডে নিয়ে যাবে। নিউ পাসওয়ার্ডে আপনার পছন্দ মতো পাসওয়ার্ড দিবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ডে সেই পাসওয়ার্ডটি আবার দিবেন। পাসওয়ার্ড হিন্টে মনে রাখার মতো একটি লেটার ব্যবহার করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এরপর ফিনিশ অপশনে ক্লিক করলে আপনার কাজ হয়ে যাবে। এরপর স্ক্রল করে নিচে এসে রিকোয়ার সাইন ইনে যাবেন। রিকোয়ার সাইন ইনে দুইটি অপশন পাবেন, একটি নেভার এবং অপরটি when P C wakes up from sleep. এখান থেকে when P C wakes up from sleep অপশনটি ওকে করে দিবেন, তাহলে আপনার পিসির জন্য পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।